শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে কালী পুজো, তো সবাইকে শুভ দীপাবলি। সবাই এই দিনটা খুব ভালো করে কাটাও আর সবাই কিন্তু সাবধানে। তো জানি না এই ভিডিওটা আমি কবে পোস্ট করব, আশা করি জানি না। তো আগের আমার ভিডিও দুটো এখনও পড়ে রয়েছে, এডিট করার ক্ষমতা নেই, এতটাই শরীর খারাপ, আমার মাথা চোখ যন্ত্রণায় খুলে যাচ্ছে। তো সকাল থেকে অনেক কাজকর্ম হয়ে গেছে। এই যে দেখো বিছানার চাদর পাল্টে নিয়েছি। তো সকাল থেকে উঠান ঝাড় দিতে, ঘর দেওয়া ঝাড় দিতে, আমাদের উঠানটা তো বেশ বড়, আর আমার ছেলে কদিন ধরেই বাজি ফোটাচ্ছে, তো সেই নোংরা বালি টালি চারিদিকে হয়েছিল, তো সেগুলো ঝাড় টাড় দিতে সকালবেলা উঠে একবার ঘুম থেকে উঠে জামা কাপড় পাল্টেছি, আবার ওই যে ঘেমে গেছি সেটা আবার পাল্টালাম, হাত মুখ ধুতে গিয়ে ভিজে গেছি সেটা পাল্টালাম। তো এই করে করে তিন চারটে নাইটি বেরিয়ে গেছে, তো সেগুলো এখন কাচবো। আমার প্রচণ্ড সর্দি হয়েছে, তো সকালবেলা সকালবেলা দিদা থালা বাসনগুলো মেজে নিয়েছে, আমি বাকি কাজকর্মগুলো করলাম। এখন জামা কাপড় বিছানার চাদরগুলো ভেজাতে যাব, দেখছি সার্ফ নেই। তো আমি তো আমাদের এখানে দোকানে যাই না, তো দিদাকে দোকানে পাঠালাম সার্ফ কিনতে, আর বললাম আমার জন্য দুটো সর্দির ওষুধ এনে দাও দোকান থেকে, দেখি খেয়ে কমে কি না। তো চোখ টোক যন্ত্রণা করছে না, সহ্য করতে পারছি না। তো যাই হোক, ওই যে আমার বাবা সকালবেলা উঠে ব্রাশ টাশ করে খাইয়ে দেওয়া হয়ে গেছে। তো ওকে বললাম দিদিকে ডাকি, সকালবেলা পড়ে না, ও বললো না বিকালেই পড়বো। তো চলো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম, সারাদিন কি করি না করি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখন আমি বিছানার চাদর টাদর সব জামা কাপড় ভিজিয়ে দিয়ে আর সেলাই বসবো, প্রচুর সেলাইয়ের কাজ আছে, দেখি কতটা কি করতে পারি। কালকে সন্ধ্যাবেলাও করেছিলাম অনেকটা। তো ওর আবার সর্দি কাশি খুব হয়েছে, সকালবেলা উঠে তো দম ফেলতে পারছে না, রাত্রেবেলা উঠে বসেছিল, ওর সাথে আমিও উঠে বসেছিলাম, রাত্রে ভালো করে ঘুম হয়নি।
হলো আমি গান শুনছি। আমা।
হুম,
ভিড় পড়েছে না, অত অত সমস্যা কমে যাবে একটু পরে।
দুটো কি ছোট ছোট না। ছেলেকে নিয়ে মাঠে এসেছি খেল খেলতে, এখন যাচ্ছি পারে। আমরা যে পারে গিয়েছিলাম, আমার ছেলে বলছে আমি ওই পারে ঘুরতে যাব, তোর মাসি এখন নিয়ে গেছে। চলো খেলা হয়ে গেছে, আমি ব্যাগ ফ্যাগগুলো গুছিয়ে নিই।
হুম, তো কত বাজি ঈশানের। এখানে আগুন করিস না,
হুম
এখানে আগুন লেগে গেলে কিন্তু সব ফেটে যাবে।
হুম রকেট গুলো পুরো ছুঁ করে আমাদের ছাদ ভেঙে দিয়ে দিল।
হুম, ঈশান তুই দোকান দিবি বাজির?
না, সব বাজি আমার। ও যা, এটা ফাটবে না মাসি।
হুম, না ওটা রেখে দে, ফাটবে।
হুম
কে বলেছে ফাটবে না?
আর কাছে কতগুলো চটপটি।
তুমি যাবি, আমার এখানেই ছেড়ে দে, আমার এখানেই ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, আমার হেঁটে হেঁটে যেতে হবে, ছেড়ে দে।
তোর বন্ধুর বাড়ি নিয়ে যাচ্ছি, চ।
না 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 না, আমি অন্য অন্য কিছু চাইনি, না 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 না, কত দূর নিয়ে এলো। আর আমার কাছে দিয়ে আসবি ছেলে। হ্যাঁ উপরে দাঁড়াও। ছেলেকে খেলার থেকে বাড়ি এনে অনেক কাজকর্ম করেছি, রান্নার জোগাড় করেছি, ডিম সিদ্ধ করতে দিয়ে উপরে এসেছি। তো জামা কাপড় কেচে নিয়ে, এই এতগুলো জামা কাপড় এখন কেচে দিলাম। আর ওই ছেলের খেলার বুট ধুয়ে দিলাম। আর আমার ছেলে ওর মাসির সাথে এসে এই যে বাজিগুলো রোদে দিয়ে গেছে। তো এই প্যাকেট দুটো দেখো ঘামছে, খুলে দেব? ভিতরে পুরো ঘেমে জল জল হয়ে গেছে, চলো খুলে দিই। তো এখানে সব রোদে দেওয়া বাজি টাজি। চলো আমি এখন নিচে যাই, রোদের জোর প্রচুর। চলো। সেদিনকে ঘাস পরিষ্কার করতে গিয়ে যে ডিমগুলো পেয়েছিলাম সেই ডিমগুলোই রান্না হচ্ছে আজকে। চলো রান্না করে নিই। আমাদের এখানে ব্যাপারী যাচ্ছিল, সবজি ব্যাপারী, পাঁচশো জলপাই কিনেছি। তো এটাকে চাটনি করবো একদিন, একটু নরম হোক তারপর। কত চিনি লাগবে বলো তো পাঁচশো জলপাইয়ে? হাত দুটো এরম কর, এই হাত দুটো এরম কর, কর কর, দুটো হাত কর, দুটো হাত কর, দুটো হাত কর, ওটাও সামনে কর, এরকম কর। মেয়ে মানুষের মতো না নেল পালিশ পরেছে বেটা ছেলে। দেখি দেখি হাত দুটো দেখি, ওই হাত দে।
Ishaan পারে না মা।
করুক, সব করলে সব করবে, শুধু মেয়েরা করবে, ছেলেরা কি করবে?
বেটা ছেলে আবার নেল পালিশ পরেছে।
এখন না বলে ফোনটা একটু দাও।
এখনকার এই মাত্র ঠান্ডা মা।
তুই নেল পালিশ পরছিস কেন? হ্যাঁ,
আমার মেয়ে না,
ওখানটা দাঁড়া, একটা ছবি তুলি দুজনার।
এ না
কি মাছের শুধু ঝাল হবে, টমেটো পেঁয়াজ দে, মাছের ঝাল, মাংস
আমার বিরাট মাথা।
আর চচ্চড়ি। এসি যান মারছিস? কারে গুলি করতেছিস?
তখন মারছিল। সিয়ান বাড়ি গেছিলাম তখন মারছিল।
মারছিলি? ধরে বেঁধে রাখবো জানো।
এ মানু,
এই ঈশান ফেললি কেন ওটা?
সবাই মিলে খেলতে হয়, ঝগড়া করতে হয় না।
এখনই চলে গেল তো বলবি কেউ খেলার নেই, কেউ খেলার নেই। ও তো তবু খেলতে আসছে তোর সাথে। কোথায় গেছিস তুই? কাঁটা নেই ওখানে, লেবু গাছ ওদিকে পড়ে গেছে, কই নিয়ে আয় দেখি। ওটা নিয়ে যা বাড়ি থেকে, বল শরবত করে দাও তোর মাকে বল। হ্যাঁ
আমিও শরবত খাবো, আমিও খাবো,
ওটা পেকে গেছে সেরকম।
ঠিক আছে করে দেবো।
এখন দাও।
হ্যাঁ দেবো, কিন্তু বরফ জল না, নর্মাল জলে করে দেবো।
হ্যাঁ, এখনকার গরম জল খেতে হয় না ঠান্ডা।
বরফ খাবি না, এমনি সকালবেলা সর্দি হস্তি হচ্ছিল।
আমি সর্দি নেই কোথায়?
বরফ ছাড়া খাবি তাহলে করে দেবো,
গরম আমার বউ, কি গরম হচ্ছে।
তাহলে খেতে হবে না, খেতে হবে না। আজকে আমাদের দুপুরে কি কি রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করি। এখানে আছে ভাত, এখানে আছে ফোকাস নেই না, অনেক রকম সবজি, চার পাঁচ রকম সবজি দিয়ে মাছের মাথা দিয়ে চচ্চড়ি। এখানে আছে মাছের ঝাল, রুই মাছের ঝাল। এখানে আছে চিকেন। আর এখন করছি চাটনি, জলপাইয়ের চাটনি। চাটনিটাও হয়েই এসছে, জলপাইয়ের চাটনি। যে কটা থালা বাসন বেরিয়েছিল মেজে নিয়েছি। এবারে গ্যাস টেবিলটা মুছবো, চাটনিটা হয়ে গেলে তারপরে জামা কাপড় ভিজিয়েছি কাচবো। আবার আকাশটা মেঘলা করছে, দেখা যাক কি হয়। এখন বাজে পৌনে দুটো। তো একটার সময় একবার এসে জামা কাপড় মেলে গেছি, আর এখন স্নান টান করে জামা কাপড় মেলতে এলাম। পুরো ঘামে দেখো আমি স্নান হয়ে গেছি জামা কাপড় মেলতে এসে। আর আজকে না একটু শ্যাম্পু করেছি, কদিন ধরেই শ্যাম্পু করা হচ্ছে না, চার পাঁচ দিন হয়ে গেছে তেল মেখেছিলাম, তো তেল মেখে আবার একদিন রেখেছিলাম। তো আজকে শ্যাম্পু করলাম। আমার আবার শরীরটা একটু খারাপ, তার মানে সর্দি সর্দি ভাব, মনে হচ্ছে সর্দি হবে খুব ভালোই জোরে, তাই জন্য সর্দিটা কম থাকতে থাকতে শ্যাম্পুটা করে নিলাম। যদি বাড়াবাড়ি হয়ে যায় আবার জল ঘাঁটতে গেলেই যেন মনে হবে কি কষ্ট কি কষ্ট। তো চলো এখন প্রচণ্ড রোদের জোর, নিচে চলে যাই, পুরো ঘেমে স্নান, স্নান করে কি স্নান হবো। প্রচুর রোদ। এই
এই তো
সব দূরে দূরে থাক, দূরে দূরে। হ্যাঁ হাত দূরে করো, হাত দূরে করো।
ধরো তো এটা, ধরো তো একটু।
জয় ধর তো।
বাজি ফাটাবি? ভাটাচ্ছি তো।
কি আছে জানিস?
কি
ভালো করে দেখ তো।
বিড়ি বোম নাকি?
এক গাঁদা বাজি, এক গাঁদা বাজি দেখি, এক গাঁদা বাজি আছে।
ও ওতে তো একবার দেখ।
এই বাজিগুলো দেখি, এই বাজিগুলো এ আগুন দে, আগুন দে, আগুন দে।
এ ধরতে ভালো লাগে না, একটু ধর।
এ ছোটটা আগুন দে,
এই কোথায় কি ফাটাচ্ছি দেখে শুনে ফাটা,
ছোটটা আগুন দে, ছোটটা আগুন দে। আমি জ্বলে গেছে, আগুন জ্বলে গেছে, আগুন জ্বলে গেছে কিন্তু ঘরে নাই।
সাবধানে। উম
এই ছোট ভালো না।
কোন নতুন মডেলের আমি ফাটাবো, আমি নতুন
ওই
এবার একটা তুবড়ি, একটা তুবড়ি ফাটা, তার তুবড়ি
দাঁড়া,
ও ভাই তোমরা
আগে আমি নতুন মডেলের ফাটাবো।
এ এ এটা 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 তুই দেখতে পারিনি।
সেন, এই তুবড়িটা ফাটা।
দাঁড়াও দাঁড়াও একটু।
ওই তো
এ না একটু তুবড়িটা ফাটা।
এই টুবড়িটা আগে একটু পরে ফাটাচ্ছি, আগে এইটা।
এই বড় তুবড়ি এটা ফাটা, দেখি দেখি কত জোরে হয়।
ইয়েল্লে ইয়েল্লে ইয়েল্লে।
এ দাঁড়াও আমার একটু দাঁড়াও, আগে এই চরকিটাও ফাট, নতুন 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 মডেলের ফাটাবো।
দাও আগুন চালাই। তোর কি আমি একটু ফাটাই। এই নে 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 দে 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 দে
চলো এ ফাটাই। এ তুই দিসনি রে পাগল, তুই পাগল আছিস নাকি?
দে এটা দে। একজন দাঁড়া, এবার তোরটা হবে।
চলে গেছে।
দাঁড়া এদিকটা দে।
ওই করে গেল।
এ হারি সরে যা।
এই হয়নি এখনো।
হয়নি
আমি বললাম সিমেন্টে করিস না,
সিমেন্টটা হলো অনেক। ওই রে নতুন করে চরকি রে। ও ঈশান
দেখেছি।
সিমেন্টে করিস না, আমি এক্ষুনি ঝাঁট দিয়েছি।
ধরো মা।
এ যা এ
আরে তুবড়ি দা, তুবড়ি দে তো, তুবড়ি দে।
এ সাপলাইকে সোজা কর।
এ প্রেম, প্রেম ওই তুবড়িটা দে।
ও সাপবাজি!
কোনটা?
কোথায়?
এ সাপবাজিটা কিরকম বাজি রে?
এই এখানে চলে আস।
অ্যাক্সিডেন্ট,
তুবড়িটা রাখ না, ওই মশালটা দিয়ে জ্বালা ওই দে।
অ্যাক্সিডেন্ট।
ইয়ে এই ধরে গেছে
দেখ আমার গাড়ির কাছে দিয়েছে রে।
গাড়িতে কিছু হবে না।
এবার নতুন
এ বাবা জ্বলে গেছে রে পাগলা, জ্বলে গেছে রে।
ই ধোঁয়ায় ধোঁয়া।
নতুন ভ্যারাইটিটা কোথা গেল?
দেখতে পাইনি আমি। এ আগুন
এই।
উঠে যা, উঠে দেখ আস্তে আস্তে।
হ্যাঁ দেখ
এই দেখ।
কোথায় যাই শুধু দেখ লোকটা।
এ উল্টো পাল্টা হাওয়া হচ্ছে, ওই এ হলেই ব্যাস।
ওই দেখ আস্তে আস্তে উপরে উঠে যাচ্ছে ওই দেখ।
উত্তরে আয়।
হয় ননু কত উঁচুতে উঠতেছে দেখ এইবার। ওই দেখ।
আচ্ছা আচ্ছা চলো, আমরা যাচ্ছি ভূত দেখতে কালী পুজোয়।
টাইমটা দেখা গাড়ি।
এখন বাজে কটা?
বাবা বাজি দেখ শুধু রাস্তা।
আটটা পঞ্চান্ন।
হ্যাঁ
নটা বাজতে যায়।
পাঁচ মিনিট। তোমাকে
তো কালী পুজোয় আমি এই প্রথম বেরোলাম এত রাত্রেবেলা বাড়ি থেকে। তো বাড়িতে প্রার্থনা ছিল, প্রার্থনাটা হয়ে যেতে তো এখন যাচ্ছি ছেলের জন্য ওষুধ কিনতে। সকালে তোমাদেরকে বলেছিলাম যে খুব শরীর খারাপ, তো ছেলের জন্য ওষুধ কিনবো আর আমার জন্য দেখি ওষুধ কিনবো কি জানি না। তো আমার জন্য আমার বোন এতটা দেরি করলো, বলছে ভয় লাগছে আমার, মাথায় নুন টুন দিয়ে এসেছে, আর লঙ্কাও গুঁজে নিতে পারতি। চলো আমাদের আশেপাশে লাইটিংটা তো দেখা যাবে কেমন। কালী পুজোর প্রথমবার বেরোচ্ছি বলে কথা। ফোনটাকেও নিয়ে চলে যাসনি ভাই, আর যাই করিস করিস। এই দেখ এরাও সব বেরোয় ঘুরতে, এদেরকে ভয় নেই মনে। এখানে এটা আমাদের এখানে কালী মন্দির, বিশাল জাঁকজমক, এখানে পুজো হচ্ছে। তো রাস্তা দেখো পুরো অন্ধকার। চলো যাই, লাইটিং আসলে তখন আবার দেখাবো
রাস্তাটা
দেখো এইসব বাড়িগুলো সব লাইটিং। আজকের দিনে আর কোথাও শুনশান নেই, সব বাজি বাজি পাঠাবে।
করে যা।
লেজার দিচ্ছে, লেজার। আমাদেরও হবে কদিন পর, এখন নয়। এই দেখো লাইটিং শুরু, এখান থেকে রাস্তার লাইটিং, ওই পারে পরে উল্টো। ওই সামনে একটা ঠাকুর উঠেছে। আমাদের এখানে কালী ঠাকুর প্রচুর ওঠে। আর একটা উল্টো দিকে রাস্তা আছে, ওইদিকে আরো ঠাকুর জাঁকজমক বিশাল। আমার বোনকে বলছি যাবে না, ভয় লাগছে নাকি, ভয় লাগছে নাকি ভয়।
এই বাড়িটার সাথে আমার অনেক দিনের আগের কিছু স্মৃতি জড়ানো আছে। এই বাড়িটায় পড়তে আসতাম যখন নাইন টেনে পড়তাম তখন। তো কত বন্ধু বান্ধবীদের সাথে কত রকম আড্ডা, পড়াশোনা, সমস্ত কিছু দিনগুলো মনে পড়ে যায় যখনই এখান থেকে যাই। তো হঠাৎ করেই আজকে জীবনের প্রথমবার কালী পুজোর দিন বেরোলাম। বেরোনোর ইচ্ছা ছিল না, তো ছেলের তো বলেছিলাম শরীর খারাপ, ওর জন্য এসেছি ওষুধ কিনতে। আর দেখো তো এখন বাজে প্রায় সাড়ে নটা মতো, কি তারও বেশি হবে। তো রাস্তাঘাটে ভেবেছিলাম আজকের দিনে কেউ বেরোবে না, আমাদের মতন ভীতু মানুষরাই হয়তো এরকম ভাবে, কিন্তু রাস্তায় এত যে লোকজন কি বলবো, সবাই কি সুন্দর সেজে গুজে ঠাকুর দেখতে বেরিয়েছে। এই রাস্তায় যে কটা ঠাকুর আছে সে কটা দেখলাম, উল্টো দিকের রাস্তায় আরও প্রচুর জাঁকজমক হয়েছে জানো তো। কিন্তু আমার বোনকে বলেছিলাম চল না একটু যাই ঘুরে আসি, কোনো দিন তো এরকম আসা হয় না, আর কবে আসতে পারবো কি তার ঠিক নেই। তো ওকে বললাম, কিন্তু ও এতটাই ভীতু ও আসতেই চাইলো না। বললো না তোকে বাড়ি ছেড়ে আবার তো আমাকে বাড়ি ফিরতে হবে, ওই রাস্তা পুরো ফাঁকা, আজকের দিনে রাস্তা ফাঁকা হবে বলো তো, সবাই বাজি ফোটাচ্ছে, বাচ্চারা মজা করছে, সবাই ঠাকুর তুলছে। ও আর গেল না, আমিও আর ওকে জোর করিনি, যদি কিছু হয় পরে তখন আমার নামে তো দোষ হবে। আমার বোন এতটাই ভীতু, ও আবার মাথায় নুন দিয়ে এসেছে, ভাবো তাহলে ওর কতটা ভয়। আমাকে বারবার বলছে চ তোকে ভূতের সাথে আজকে দর্শন করিয়ে দিয়ে আসবো, বাঁশবাগানে বসিয়ে দিয়ে আসবো। আমি তো বললাম চল, আমি এক পায়ে রাজি আছি, আমার জীবনে যা ক্ষতি হওয়ার তা হয়েই গেছে, নতুন করে আর কিছু ক্ষতি হওয়ার নেই, দেখি তো আর কি ক্ষতি হয় আমার সাথে। তো নিয়েই গেল না। তো এই দুই বোন রাত্রেবেলা বেরিয়ে এদিক ওদিক ঘুরে, এদিক ওদিক ঘুরে বলতে রাস্তা দিয়ে যতটা যাওয়া আসা সেই ঘোরা, কত রকম গল্প আড্ডা মেরে মেরে কি বলবো, আমরা দুজন অনেক মজা করেছি। তো ছোটোবেলায় এই মজাগুলো করতাম না জানো, ছোটোবেলায় আমার বোনের সাথে আমার খুব ঝগড়া হতো, রাগারাগি মারপিট, এখনও ঝগড়াঝাটি হয় না সেটা বলবো না, কিন্তু ছোটোবেলায় খুব বেশি হতো। কিন্তু এখন আমি সেই ভুলগুলো বুঝতে পারি। আমার আমি প্রচণ্ড রাগী, একটু কিছু উল্টোপাল্টা হলেই আমার মাথা প্রচুর গরম হয়ে যায়, তাই বোনকে প্রচুর ঠেঙিয়েছি। একদিন সেই গল্পগুলোও তোমাদেরকে শোনাবো।
মা গো মা, রক্ষা করো মা। শুধু লাইটিং গুলো দেখবো, আমাদের এখানে তোমাদেরকেও লাইটিং গুলো দেখাই।
ডিসকো ডান্স করছিল লাইটিংটা, আ কিছুই নেই।
লাইটিং শুধু আছে।
হ্যাঁ ওই পারে।
পয়সা নেই অ্যাডেনিয়াম গাছ লাগিয়ে।
ও ভগবান, ও রিস্তেদার,
হ্যাঁ তোর
বা শিউলি ফুলের কি সুন্দর গন্ধ।
আগে বলবি তো, শুকলাম না।
এই দেখো বন্ধুরা, আমরা যে ফানুসটা উড়িয়েছি এত দূর চলে এসছে, দেখেছো? এখনো পর্যন্ত উড়ছে। আমরা যে ফানুসটা ওড়ালাম এখানেই এসেছে এত দূর। এরা সব ঘুরে বেড়াচ্ছে, সারা রাত ধরে পুজো হবে। আমার বোন বলে ভয় লাগতেছে। কোথায় যাই আমি, কাদের নিয়ে বাস করতেছি।
চল বাঁশ বাংলা ধরে বসিয়ে দিয়ে
চ চ, ফেলবি আমারে, ফেলবি।
করবে।
ওই দেখ বাজি দিচ্ছে কোথায়। এই বাড়িয়ে ফোন করবেন, ভূতে টেনে নিয়ে গেল কি। হ্যাঁ, আমার ফানুস আমার সাথে সাথেই চলে এসেছে, যা। আমি এখন খেতে বসেছি ছোলার ডাল, লুচি আর ঘুগনি নিয়ে। আমার বোন সন্ধ্যাবেলা এসেছিল, তো ঘুগনি আর লুচি নিয়ে এসেছিলো, তখন আমাদের হয়নি। তো এখন আমি আমাদের ছোলার ডাল আর লুচি হয়েছে, চলো দুটো মিলিয়ে মিশিয়ে খেয়ে নিই। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।